জুলাই আগস্টের আন্দোলনের 12টা বাজিয়ে 13টা বাজানো হয়েছে, আর এর জন্য দায়ী আসিফ নজরুল গং আর এনসিপি গং। একদম স্পষ্টভাবে বলছি, এনসিপি গং আর আসিফ নজরুল। এখনো পর্যন্ত আমরা মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনুস ব্যক্তিগতভাবে এই বর্তমান অবস্থার জন্য পুরোপুরি দায়ী নয়। দায়ী তাকে অবশ্যই তার দায় আছেই, কিন্তু তিনি পুরোপুরি দায়ী নন, কারণ তাকে শেখ হাসিনার মতো অন্ধকারে রাখা হয়েছে। তার কাছে দেখবেন যে যারা সত্যিকার অর্থে আন্দোলন করেছে, সত্যিকার অর্থেই যারা গ্রাউন্ডে দীর্ঘদিন আন্দোলন করেছে, ওই ধরনের লোকজনকে তার আশপাশে কখনোই দেখেননি। আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা নেওয়ার পর থেকে আজ অবধি যারা দীর্ঘদিন ধরে শেখ হাসিনার স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে যারা দীর্ঘদিন আন্দোলন করে আসছে, তাদের কাউকেই ঘেঁষতে দেওয়া হয়নি, যেটি ঘটেছিল শেখ হাসিনার ব্যাপারে। শেখ হাসিনার সময়ে শেখ হাসিনার সারা মানে বাংলাদেশের যা কিছু ঘটছে, শেখ হাসিনার সত্যিকার অর্থেই যারা তার মঙ্গল চেয়েছিল তাদেরকে কাউকেই শেখ হাসিনার পর্যন্ত রিচ করতে দেওয়া হয়নি। যে কারণে শেখ হাসিনা জানতো না যে সঠিক পিকচার সারা বাংলাদেশে তার অবস্থা, তার দলের অবস্থান, তার নিজের অবস্থান কি, তার সরকারের অবস্থান কি। একই অবস্থা হতে যাচ্ছে বর্তমান সরকারের বিষয়ে। বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস কোনো কিছুই জানতেছে না যে আসলে সারা দেশে কি হচ্ছে। এই বেচারা না ব্যবহার করে সোশ্যাল মিডিয়া, না দেখেন টিভি, না আছে তার রাজনৈতিক কোনো সম্পৃক্ততা তৃণমূল পর্যায়ে, তিনি কিছুই জানেন না। এই অবস্থাতে আমাদের সবাইকেই বাংলাদেশে আবারও ঠিক ফ্যাসিবাদ বলুন, সেই স্বৈরাচারী আমলের মতো অন্যরকম একটা প্যাটার্নে বাংলাদেশকে নিয়ে যাওয়া হচ্ছে। এগুলি মনে রাখবেন। আমি কিন্তু সেই প্রথম দিকে যখন এই সরকার গঠিত হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, যখন এই পোলাপানদেরকে, বাচ্চা পোলাপানকে মন্ত্রী পরিষদে নেওয়া হয়েছে, তখনই বলেছিলাম যে সবচেয়ে প্রধান এবং বড় ভুল করলো এই সরকার, যে এদেরকে মন্ত্রী পরিষদে রাখা। এদেরকে রেখে এরপর দেখা গেছে আপনার বড় একটি দুর্বলতা এবং প্রশ্ন দাঁড় করিয়ে দিয়েছে জনগণের মধ্যে যে এরা কি আসলেই মানে পাওয়ারের লোভে এত কিছু করেছে, নাকি একটি দেশ, নতুন বাংলাদেশ গঠন করবার উদ্দেশ্যে তারা করেছে। আমরা যতটুকু দেখছি দিন যত গেছে তত যা দেখতে পাচ্ছি যে আসলেই এই ছেলেরা যারা ইয়ে করেছে, তারা এদের প্রধান সারিতে যারা ছিল এরা সবাই শুধুমাত্র ক্ষমতার লোভেই সবকিছু করেছে। আমরা এই পর্যন্ত দেখিনি যে তারা শুধুমাত্র শেখ হাসিনার পরবর্তীতে একটি পরিবর্তিত বাংলাদেশ, একটি নৈতিকতার বাংলাদেশ, একটি গণতান্ত্রিক বাংলাদেশ সঠিকভাবে চলবে, যেটি শেখ হাসিনা পারেন, ওরকম একটি বাংলাদেশের জন্য তারা কাজ করছে বলে এখন পর্যন্ত কোনোভাবেই মনে হয় না। কারণ তারা শুধুমাত্র কিভাবে সংসদে যাবে, কয়টি আসন পাবে, সমঝোতা, নেগোসিয়েশন, কিভাবে পলিটিক্যালি একজন আরেকজনকে ছোট করা, এরা নোংরা রাজনীতিতে যুক্ত হয়ে গেছে। যারা এখানে আছেন ওদের সমর্থক, আমিও ওদের সমর্থক, কিন্তু আমি যদি সমালোচনা করতে না পারি এই মুহূর্তে ওদের এই টাইপের রাজনীতির বিরুদ্ধে, তাহলে শেখ হাসিনা মন্দ ছিল কেন? কেন আমরা শেখ হাসিনাকে ক্ষমতা ছাড়ি? আমাদেরকে মনে রাখতে হবে শেখ হাসিনার তুলনা বারবার আমরা করব, কারণ আমরা শেখ হাসিনাকে এই দেশ থেকে তাড়িয়েছি। শুধুমাত্র শেখ হাসিনা থেকে ভালো একজন শাসক চাই, রাজনীতিবিদ চাই, রাজনৈতিক কালচার চাই, এগুলি হলো আমাদের একমাত্র উদ্দেশ্য। কিন্তু আমরা যা দেখতে পাচ্ছি এখন তা আসলে আমাদের আশাকে সম্পূর্ণভাবে ব্যাহত করেছে।
প্রিয় ভাইয়েরা, আপনারা, আমি বারবার বলেছিলাম যে একটি জাতীয় সরকার, জাতীয় সরকার মানে সর্বদলীয় সরকার করে নিজেরা সিদ্ধান্ত নেবে সামনের দিনগুলি কেমন হবে, সেটিও কেউই শোনেনি। আমরা আসলে এত বেশি সবাই এই যে দর্শক মানে যারা ভক্তরা আছেন বা বিভিন্ন দলের অনুসারীরা আছেন, আমরা সবাই অনুসারী হয়ে গেছি, আমরা কেউই বাংলাদেশের অনুসারী না। সত্যি করে ভাবুন তো যে শুধুমাত্র বাংলাদেশের ভালোর জন্য আপনারা আপনাদের নেতাদের ঊর্ধ্বে গিয়ে কে বাংলাদেশের পক্ষে কথা বলছেন বা বলতে পারেন? বুকে হাত দিয়ে বলতে পারবেন? কেউই পারবেন না। সবাই আমরা কোনো না কোনো দলের আদর্শ, তথাকথিত এই আদর্শের মধ্যেই রয়ে গেছি। কেউই আমরা আমাদের চারপাশে যে এই